খাও, টেস্ট করে নাও, টেস্ট।
জল দিয়ে খাও।
क्या प्लेट करते हैं?
জল আছে, আমি সবাই।
বললাম ঢাকনাগুলো একটু তুলবো।
এটা কি বলতো, এই শিলিগুড়িতে 14 বছর করছে দোকান।
দাও, পানি
শিলিগুড়িতে করছে 14 বছর।
ওই ফুচকা টুচকা একটু খাইছিল। বাবাও তো গিয়ে বললো খতরনাক লাগছে, বাবাও খাই গেছে।
কি উঠা উঠা দেখা দিব নাকি? হ্যাঁ, বন্ধই করে দিচ্ছিল, আলু শেষ হয়ে গেছিল।
এটা প্লেট প্লেট দিয়েছে না?
আলু শেষ।
হ্যাঁ, আলু।
হ্যাঁ, ঠিক আছে, আলু ছাড়াই বাড়িতে আলু সিদ্ধ করে নেবো।
ঝামেলা অনেক, ওখানে খাওয়াই ঠিক আছে। সে তো আছে।
তবে কিন্তু সতীশ, বিহারিরা কিন্তু ভালো আলু সিদ্ধ করতে পারে না? যারা বাঙালি,
আলু
অত রকমের ঝোল
বাঙালি বিহারি।
আজকে কম নিয়ে আসতো তো, আইডিয়া করে নাই।
লাগবে না, শুধু এই ঝোলটা দিলেই।
এটা নিবা না? এটা নাও তাহলে। এইটা মিঠা পানি নিতে লাগবে না, এই মিঠা পানি ছোড় দাও, দিয়ে দেবো।
তা বুঝছো টিরদা?
হাজমাটা ভালো আছে।
কম তাও 7 কিলো আলু তো নিয়ে আসছিল।
7 किलो।
তুমি ফেসবুক দেখে ও বাজারে
क्या हम देखा तो हवा दे रहा था वहाँ पर।
ও বাজারে লাগাইছে।
और जो जो खाया सब बोल रहा अच्छा।
ये हम दीघा में जाके खाया था।
हाँ।
दीघा में भी खाया।
दीघा, दीघा, कलकत्ता।
সমুদ্র সৈকত পার্কের নাম।
হিঙ্কা दे दो।
हाँ, हिंगा वो मीठा नहीं चाहिए। এটা বেশ ভালো। हमको थोड़ा एक हजमा पानी पिलाओ ना।
তো চলে আসলাম এই যে আমার রান্নাঘরে। তো কপাল খারাপ থাকলে, কপাল আর কি খারাপ বলবো, ভালোই আছে কপাল। আলু সিদ্ধ পাইনি তো কী হয়েছে, আলু সিদ্ধ বাড়িতেই বানিয়ে নিব। তো এই যে সব মশলা দিয়ে দিয়েছে, এই যে ফুচকা। আর এখানে আছে, বলছিলাম 4 রকমের জল দিতে, মনে হয় 5 রকমেরই দিয়ে দিয়েছে। এই যে দেখো, আমি আগে আলুটা সিদ্ধ করে নেই। তো ফুচকা খেতে গেছি, আলু সিদ্ধটা ছিল না, শেষ হয়ে গেছে। তো ফুচকা না খেলে কি আর এখন, মানে ফুচকা খাওয়ার জন্য গেছি, এখন যদি ফুচকা না খাই তাহলে কি আর রাতে ঘুম হবে বলো? আমার তো হবে না। তো এই যে ফুচকা, আগে আমি আলু সিদ্ধ করি। এই দেখো বাজার করে নিয়ে এসে এখানে আমি ফেলে রেখেছিলাম। তো আচ্ছা, চিকেন ফুচকা হয়ে যাবে। তুমিও খাবা তো?
তো এই যে এখানে আছে 5 রকমের জল, 5 রকমের না 4 রকমের, আমি 4 রকমের এনেছি, 5 রকমের আনিনি, 5 রকমের ছিল। তো আরেকটা মিষ্টি জল ছিল, ওটা আমি আনিনি। আর এটা এই যে মিষ্টি চাটনি, আর এখানে আছে ফুচকা মশলা, বিট নুন, আর এই যে ফুচকা। তো কয়টা দিয়েছে দেখি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা। তো ফুচকাগুলো অনেক বড় বড়ই আছে। তো এই যে আমি এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর লঙ্কা কুচি করে নিয়েছি, আর এখানে আছে আলু সিদ্ধ। তো এই দোকানে না আলু সিদ্ধতে পেঁয়াজ দেয় না, তো আমি আবার পেঁয়াজটা দিলাম। তো এই যে এখন আলু সিদ্ধটা মাখবো, দিয়ে দিলাম। পুরাটা পুরাটা মাখবো। লঙ্কা কিছুটা দিলাম আর কিছুটা এই যে তুলে রাখলাম, লাগলে পরে দিব। তো ওই ফুচকাওয়ালা দাদা দেখলাম লঙ্কা দিচ্ছে না আর পেঁয়াজ কুচি দিচ্ছে না, তো তাই ভাবলাম তাহলে আমারও লঙ্কাটা দেওয়া বেশি ঠিক হবে না। তো আলু সিদ্ধটা মাখবো আমি যে এই গ্লাসটা দিয়ে, হাত দিয়ে ভেঙে দেখছিলাম সিদ্ধ ভালো হয়েছে কি না। আর এখান থেকে এই যে একটু নুন দিয়ে দিচ্ছি, বিট নুন। আর এই যে ফুচকা মশলা, এখানে অবশ্য লঙ্কার গুঁড়ো আছে।
তুমি আলু সেদ্ধ মাখা নিতে হবে, তারপরে আলাদা এদিকে দেখছি ফোন।
তো আমি এইভাবে আলুটা মেখে নিচ্ছি, এক হাত দিয়ে না ফোনটা ধরে নিতে পারছি না। তো আলু সিদ্ধটা মেখে নিয়ে তারপরে দেখা হবে। তো এই যে সিদ্ধ মাখা হয়ে গেছে আলু সিদ্ধ, ওর জন্য এই যে গোল গোল করে রাখতে বললো, রাখলাম। ও তো অনেকক্ষণ থেকে আগে খাওয়া শুরু করে দিয়েছে। এই যে দেখো, এটা কি পুদিনা পাতার ঝোল?
হুম।
কেমন? এই যে সবার বড়টাই নিলাম। একটাই খাওয়া দেখাবো। কোনটা দিয়ে খাই? এটা।